এই তো জননীর কথা মতন আমি যেন সাঁওতাল ভূতরে চলে এসেছি, কিন্তু এই মুহূর্তে আমি প্রবেশ করব। এ কি, আমি যে সাঁওতালি ভূতরে লো বাসর ঘরে প্রবেশ করব, আমি তো প্রবেশ পথ খুঁজে পাচ্ছি না। না না, এই মুহূর্তে আমি মাতাকে করিব স্মরণ। মা, মা গো,
বলো পুত্রী।
বলছি কি মা, আমি যে সাঁওতালি ভূতরে লো বাসর ঘরে প্রবেশ করব, প্রবেশ পথ তো খুঁজে পাচ্ছি না মা।
হ্যাঁ পুত্রী, ঈশান কোণে রয়েছে সুতার নেই দ্বার, সেই সুতার নেই দ্বার দিয়ে করবে তুমি প্রবেশ।
বেশ মা বেশ, জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী। এ কি, সাঁওতালি ভূতরে প্রবেশ করা মাত্র একই নয়নে আমি দর্শন করছি, মনে হচ্ছে স্বর্গ হইতে গোলক বিহারী লক্ষ্মী নারায়ণ শুয়ে রয়েছে। না না, আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারবো না, এই মুহূর্তে যেমন করে হোক না কেন আমাকে লক্ষিন্দরকে জাগিয়ে তুলতেই হবে। লখাই, তুই একটিবার চেয়ে দেখ বাবা, তোকে দংশন করতে সপ্তম পুত্রের জননী কালিয়া নাগিনী এসেছে। তুই একটিবার চেয়ে দেখ বেহুলা, তুমি একটিবার চেয়ে দেখো বেহুলা। জানো মা জানো, তোমার সীমন্তর সিধু হস্তের শাখা কেড়ে নিতে এই সপ্তম পুত্রের জননী কালিয়া নাগিনী এসেছে। তুমি একটিবার চেয়ে দেখো মা। লখাই, তুই একটিবার চেয়ে দেখ। বাছা মোর জাগো, বাছা মোর জাগো,
যাবার যাবে রে
জাগো জাগো মোরে বাছা,
যাবে রে বাছা,
তুমি নয়ন মেলে চাও, তুমি যদি জাগো বাছা আমি ফিরে যাই।
মেলে যা জাগো বাছা আমি ফিরে যাই।
এ কি জননী বলেছে, এইভাবে আমাকে মানা মায়া কান্নায় বললে হবে না। এই মুহূর্তে জননীর কথা মতো লক্ষিন্দরের পদতলে শুয়ে থাকবো। যখনই লক্ষিন্দর আমার মস্তকে করিবে পদাঘাত, আমি তখন লক্ষিন্দরকে ছেড়ে কথা বলবো। এই মুহূর্তে জননীর কথা মতো লক্ষিন্দরের পদতলে শুয়ে থাক।
এই মুহূর্তে বামাঙ্গের ময়লা সৃষ্টি করলাম মায়া মশা, ছাড়লাম তুললাম লক্ষিন্দরের সর্বাঙ্গে।
ওরে ওরে লক্ষিন্দর, তুই আমার মস্তকে করেছিস পদাঘাত, আমি তোকে ছেড়ে কথা বললাম। সাক্ষী থাকলো আসমান, সাক্ষী থাকলে চন্দ্র। এই মুহূর্তে লক্ষিন্দরকে করিলাম আমি।
একি কে যেন আমার বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে যেন আঘাত করে গেল ঠাকুর। আঘাত করার সঙ্গে সঙ্গে যেন আমার বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল যেন জ্বলে যাচ্ছে। একে সাজানো বাসর ঘর যেন অন্ধকার হয়ে গেছে কেন? বেহুলানা পাঁচ পাঁচটি প্রদীপ জ্বালিয়েছিল এই বাসর ঘরে, যেন সম্পূর্ণ প্রদীপ নিভে গিয়ে যেন অন্ধকার বিরাজ হয়েছিল হো বাসর ঘর। বেহুলা তুমি একটি বার চেয়ে দেখো প্রিয়ে, তোমার সাজানো বাসর ঘর অন্ধকার হয়ে গেছে। বেহুলা, বেহুলা, একি বাসর ঘরে যেন আমি সর্পের গর্জন শুনতে পাই, তবে কি লৌহ বাসর ঘরে সর্প প্রবেশ করেছে? এ কি কালিয়া নাগিনী, এ কি জননী, কি কি অপরাধী এই বাসর ঘরে তুমি প্রবেশ করেছো মা? না, এ কি কহিলে মা, এই বাসরে প্রবেশ করে তুমি আমায় দংশন করেছো। অভিশাপ করে যাবো তোমায়, যতক্ষণ ধরে আমার প্রাণবী বেহুলা জাগৃত না হয় বাসর ঘরে যেতে পারবে না বাসর পরিত্যাগ করে। বেহুলা, ওগো ওগো তুমি একটি বাড়ি চেয়ে দেখো প্রিয়ে, কাল লাগিয়ে দংশন করেছে আমায়, আজ আমি বিষের জ্বালা সইতে পারছি না বেহুলা। ওগো তুমি একটি বাড়ি কথা বলো। ওরে ওঠো বালি, ওরে জ্বালা রে আলো, বিষয় অঙ্গ আমার হইল কালো। ও বিষে অঙ্গ বুঝি চাই মোর জলিয়া, বিহুলা বিষে অঙ্গ বুঝি চাই মোর জলিয়া। বিহুলা ওগো কথা বলবে, তোমার বাবার বাড়ি গেলাম, স্বর্ণঙ্গটি দহন পেলাম, সেনায়ঙ্গটিতে পদ্মাবতী নাগ সেনায়ঙ্গটিতে পদ্মাবতী নাগ।
কথা বলো প্রিয়, কথা বলো তুমি। আ ওগো এ কি হলো ওগো প্রিয়, লহ বাসর ঘরে গো, ওই কি প্রিয় গো, উঠে কথা বলো। ওগো কথা বলো বেহুলা, তুমি কথা বলো। আঙুল হইতে বিষ আমার কমরে উঠিল গো, ওই কি প্রিয় গো, উঠে কথা বলো। ওগো কথা বল প্রিয় মোর, তুমি কথা বলো। গমর হইতে বিষ আমার গলাতে উঠিল গো, ওই কি প্রিয় গো, ওই উঠে কথা বলো। বেহুলা আ আজ বছরের বিষের জ্বালা সইতে দু নয়নের পাতা যেন মোর ভারী হয়ে আসে, পা থেকে যেন মোর মাটি সরে যায়। বেহুলা তুমি একটি বারে মাতা পিতাকে ডেকে এসো, মাতা পিতা আসলে হয়তো সত্যি আমি প্রাণে বেঁচে যাবো। বেহুলা, বেহুলা, বেহুলা।